আজকের পর্বে আমি রিসেন্টলি আনন্দ পাবলিশার্সের একটি বিপণী থেকে বিভিন্ন নতুন বই ক্রয় করেছি। তো সেই বইগুলো নিয়ে আলোচনা করছি। নতুন বই আনবক্সিংয়ের ভিডিও বলা যেতে পারে এটাকে। আশা রাখছি ভালো হবে, আর বেশ কিছু রেকমেন্ডেশনও পেয়ে যাবেন। তো আমি মূলত কিশোর কাহিনী সিরিজটাকে গিয়ে কালেক্ট করেছি বেশিরভাগই। প্রথম যে বইটা রয়েছে মতি নন্দীর কুড়ন। মতি নন্দীর ক্রীড়া জগতের ওপরে, মানে খেলার ওপরে প্রচুর বই রয়েছে। ফুটবল, ক্রিকেট এবং অন্যান্য সাঁতার, এরকম অনেক বই রয়েছে। আপনারা কোনি নামক গল্পের কথা অবশ্যই পড়ে থাকবেন। তো আমি এই জন্য এটাকে নিয়েছি। এটার একটা আমি পুরনো মুদ্রণ পেয়েছি 2017 সালের, এবং সেই কারণে এটার দাম 125 টাকা পড়েছে। কাজেই দামটা কম পাওয়াতে আমার খুব সুবিধা হয়েছে। আর এই বইটাতে আমি অন্যান্য এই লেখকের কী কী বই আছে সেটাও জানতে পেরে গেছি। ফলে আমার আগামীতে আনন্দের মতি নন্দীর সম্ভার কিনতে এতটুকু অসুবিধা হবে না। মতি নন্দীর আনন্দের বেশ কিছু সম্ভার রয়েছে, উপন্যাসও রয়েছে। তো এই বইটাকে আমার খুব তাড়াতাড়ি পড়ার ইচ্ছা আছে। বইটা একটু পুরনো, কিন্তু বইয়ের কোনো খারাপ মানে ছেঁড়া ফাটা ইত্যাদি কিছুই নেই। আর 125 টাকার ওপরে 20% ছাড় পেয়েছি। পরের যে বইটা সেটা হচ্ছে সিংহের মুখ, দীপান্বিতা রায়ের লেখা, কিশোর কাহিনী সিরিজেরই। এটি ক্রাউন সাইজে এসেছে বইটা, এবং বইটাতে ছোট গল্প সংকলন রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন এখানে 2018 সালের প্রিন্টটা আমি পেয়েছি। এটার দাম 150 টাকা পড়েছে। এবং এখানে যদি আমি সূচিপত্র দেখি তাহলে দেখব ডাইনিং টেবিল, চেনা ঠিকানা, বিল্টুর পাঠশালা, এরকম করে বেশ কিছু ছোট গল্প রয়েছে। আর এখানে ওই লেখকের অর্থাৎ দীপান্বিতা রায়ের অন্যান্য কী কী বই তার একটা লিস্ট দেওয়া রয়েছে। তো এখানে মোটামুটি গল্পগুলো পড়ব এবং ইলাস্ট্রেশন রয়েছে, তো মজাই লাগবে নতুন বই পড়তে। আনন্দের এই বইটার দামও বলে দিলাম এবং এটা ক্রাউন সাইজ এসেছে সেটাও বলে দিলাম। এরপরে আমার অত্যন্ত পছন্দের একটা বই বাঘার আশ্চর্য ডায়েরি, রীতা বসু, 2006 সালে আনন্দমেলাতে এটা প্রকাশ পেয়েছিল শারদীয়ার সংখ্যাতে, এবং সকলেই সুনাম করেছিল। বাঘা এখানে তার ডায়েরি লেখে এবং সে ডায়েরির জগতে হারিয়ে যায় এবং বিভিন্ন ধরনের বিষয় রয়েছে। এবং বাঘা কিন্তু একটি নিষ্পাপ একদম ছোট ছেলে এবং তার দৃষ্টিকোণ থেকে বিষয়গুলোকে আলোচনা করা হয়েছে। তো আপনারা অবশ্যই পড়তে পারেন, এটা রেকমেন্ডেড, কারণ বাঘার আশ্চর্য ডায়েরি কিন্তু খুবই প্রশংসিত একটা লেখা। তো রীতা বসুর এই বইটি 2017 সালের প্রথম সংস্করণ পাওয়ার জন্য আমার 150 টাকা পড়েছে, তার উপর 20% ছাড় হয়েছে অবশ্যই। তো এই বইটিও কিন্তু অল্প সময়ের মধ্যেই পড়া হয়ে যাবে এবং ইলাস্ট্রেশন রয়েছে বইটার। অবশ্যই একটা গুড ভাইবস আসছে, আমার তো খুব আনন্দ লাগছে বইটাকে পড়তে পারবো। এরপরে অবশ্যই রহস্য রোমাঞ্চ সিরিজের হেঁয়ালির অন্ধকারে নামে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের একটি বই নিয়ে নিয়েছি। মূলত এটা দীপকাকু ঝিনুক সমগ্রর মধ্যে পড়ছে। মানে তোমরা তো জানো যে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের দীপ কাকু ঝিনুক সিরিজটা গোয়েন্দা হিসাবে খুবই ভালো একটা সিরিজ। তো সেই জায়গা থেকে এখানে ইলাস্ট্রেশন রয়েছে, গোটা গল্পটাও রয়েছে। বইটার দাম পড়েছে 225 টাকা, এবার তার উপর ছাড় রয়েছে অবশ্যই। তো এখানে আমি আরও একটু জানতে পেরেছি যে এই লেখকের অন্যান্য গ্রন্থগুলো কী কী আছে দীপকাকু ঝিনুক সিরিজের উপরে, সেটাও কিন্তু জানতে পেরেছি। তো এখানে ডাক রহস্য থেকে শুরু করে ডায়েরির সংকেত এগুলো রয়েছে। আর একটা জানাই যে এই দীপকাকু ঝিনুক সিরিজের প্রচুর কিন্তু গল্পগুলোকে নিয়ে পার্ট 1 পার্ট 2 করে সমগ্র আসছে, তার মধ্যে আনন্দ থেকে অলরেডি একটি সমগ্র চলে এসেছে, তো এটাও কিন্তু একটু জানিয়ে দিলাম। এরপরে অবশ্যই কিশোর কাহিনী সিরিজের কলাবতী ও মিলেনিয়াম ম্যাচ বলে মতি নন্দীর যে এটাও কিন্তু স্পোর্টস ড্রামা, সেটার ওপরে বইটা, এটা ক্রয় করেছি আমি। এটা ফেব্রুয়ারি 17-র মুদ্রণ পেয়েছি, 125 টাকার মতো প্রিন্ট পড়েছে। এবং ভাবতে অবাক লাগে যে একটা বই বিপণীতে এত পুরনো বই তারা রাখছেন, মানে এটা একটা সম্পদের মতো যে আমরা পুরনো বইগুলোকে কালেক্ট করতে পারছি। এটা আমার কাছে একটা বড় বিষয় ছিল, মানে আনন্দের ছিল। তো রূপকথার অরূপ রতন নামে দীপান্বিতা রায়ের এই বইটি আনন্দের যে ওয়েবসাইট আছে সেখানেও পাবেন না, বইটা এত পুরনো বই। এই বইটা কোথাও যদি পেয়ে থাকেন নিয়ে নেবেন। জানুয়ারি 2011 সালের প্রথম সংস্করণ, এটা 100 টাকা দাম পড়েছে এবং আমাকেও 100 টাকার ওপর 20% ছাড়, মানে 80 টাকা এই হিসাবে দেওয়া হচ্ছে। ইলাস্ট্রেশনও আছে, ছোটোদের জন্য খুব ভালো বই। আমার ছোটোদের গল্প তো পড়তে পছন্দই লাগে, আনন্দের বই স্পেশালি পড়তে খুবই পছন্দ লাগে। চাঁদের বুড়ি, রাজার আমচুরি, এরকম করে গল্পগুলো রয়েছে। খুব মনে পড়ে যায় ছোটোবেলায়, মানে স্কুল লাইফে অল্প অল্প টাকা জমিয়ে 100 টাকা 150 টাকা হয়ে গেলে একটি করে বই কিনতাম, এই ব্যাপারটা মনে পড়ে। এবং এই দামটা পাচ্ছি, তো আমি দেখলাম যে নিয়ে নেওয়াটাই ভালো হবে, এই দামে এখন কিন্তু সত্যি পাওয়া যাচ্ছে না বই। আচ্ছা, এরপরে আরও একটা বই আমি নিয়েছি, যেটা বিমল করের কিশোর কাহিনী সিরিজের অন্তর্গত ফুলদানি ক্লাব। এই বইটাও অত্যন্ত পুরনো বই, কিন্তু কন্টেন্ট এবং কোয়ালিটি সব কিছুই ঠিকঠাকই আছে। 2001 সালের প্রথম সংস্করণের বই, 45 টাকা দাম, এটাও পেয়ে গেছি ওখানেই। তো এইটাও একদম অবশ্যই দেখতেই পাচ্ছ কন্ডিশন খুব ভালো, খুব ভালো কন্ডিশন, কোনো খারাপ কিচ্ছু নেই।
গল্প পড়তেও ভালো লাগবে এবং হার্ড কভারে মোড়া বই 45 টাকায় পাওয়া সত্যি আমার মনে হয় একটা ভালো ডিল। তোমরা কি বলছো এ ব্যাপারে জানাবে। আর অবশ্যই দিনের শেষে আমি দুটো বই কিনেছি, সেটা হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর ফিঙে। স্মরণজিৎ চক্রবর্তীর ফিঙে আমার পড়ার ইচ্ছা ছিল এবং আমি চেষ্টা করছি স্মরণজিৎ চক্রবর্তীর একে একে গল্পগুলোকে শেষ করতে। আমি সেফটি পিন পড়েছি, বাবুই পড়েছি, ওম নামে ওটা পড়েছি, কম্পাস আমাকে আমার বন্ধু একটা গিফট করেছে, সেটা আমি হয়তো পড়বো, কারণ খুবই ভালো একটা গল্প। আচ্ছা, এই বইটা আমি নিয়েছি জুন 2023-এর সংস্করণ। এটার দাম পড়েছে 300 টাকা, 300 টাকার মতোই পড়েছে, তার ওপর ছাড় ছিল অবশ্যই। তো যাই হোক, এটা কিন্তু একটা ভালো বই। তোমরা কে কে ফিঙে পড়েছো অবশ্যই জানাবে। আর অবশ্যই পাখিদের শহরে যেমন নামে যে বইটা রয়েছে সেই বইটাকেও কালেক্ট করেছি পড়বো বলে। এই বইটাও কিন্তু একদম নতুন কন্ডিশনে পেয়েছি, 300 টাকা দাম এটার। এবং এই পাখির শহরে যেমন এই গল্পটাও মানে এই বইটাও তোমার যদি পড়া থাকে আমাকে নিচে অবশ্যই জানাবে কীরকম লেগেছে। আমি তো পড়তে শুরু করব, স্মরণজিতের বই একটু একটু করে পড়ছি, কারণ আমার ইচ্ছে আছে স্মরণজিতের বইগুলোকে নিয়ে ডেডিকেটেডভাবে ভিডিও তৈরি করতে। চ্যানেলে নতুন নতুন অনেক সিরিজ আসবে। এবং এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ওনার লেখা অন্যান্য বই। তো একটা জায়গায় পাওয়া খুব সুবিধা, আমার মোম কাগজে পড়া হয়ে গেছে আমার। তো যাই হোক, এটাও দেখালাম। ওখানে কিন্তু দোয়েল সাঁকো, 54, জোনাকিদের বাড়ি সব রকম কালেকশনই ছিল। তো আমার কাছে ভালো এক্সপিরিয়েন্স, আমার কাছে ভালো। এই সংস্করণটা আমি 2022-এর পেয়েছি। তো যাই হোক, আজকে আমি যে বইগুলোকে দেখালাম তো মোটামুটি এগুলোই ছিল। তোমাদের কীরকম লাগলো আজকের আনবক্সিংটা জানাবে। আমি ছোট্টর ওপর দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। এবং আগামী পর্বে আমি চেষ্টা করব বইগুলোর রিভিউ দিতে। কোন বইটার রিভিউ আগে দেবো এটা তোমরা জানাও, আমি তাহলে সেটাই করব। তাহলে এ পর্যন্তই আজকের পর্ব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও নতুন বইয়ের খোঁজে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।